নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজ বছরের শেষ অমাবস্যা, তাই এই অমাবস্যা চলাকালীন এই কাজগুলি ভুলেও করবেন না। এই অমাবস্যা চলাকালীন রাতে ও দিনে কখনোই বাইরে বের হবেন না। অমাবস্যা চলাকালীন কোনো শ্মশানে যাবেন না। অমাবস্যা চলাকালীন আবর্জনা ফেলা হয় এমন নোংরা জায়গায় ভুলেও যাবেন না। গর্ভবতী মহিলারা এই দিন রাতের বেলা বাইরে বের হবেন না এবং চুল খুলে এই দিন কোনো মহিলাই বাইরে বের হবেন না। এই দিন সন্ধ্যের পর ঘরের কোনো জিনিস বাইরে ফেলবেন না। এই দিন কেউ কিছু জিনিস দিলে সহজেই খাবেন না। এই দিন রাস্তায় লাল কাপড়, লেবু, সিঁদুর ইত্যাদি দেখলে তা মাড়াবেন না। এই দিন নির্জন জায়গা থেকে দূরে থাকুন। এই দিন কেউ কিছু চাইতে এলে তাকে খালি হাতে ফেরাবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।